আসসালামু আলাইকুম বিক্রোহার্ট আপনাদের জন্য আবারও চলেছে সে দুবাইয়ের প্রিমিয়াম ফেড্রিক্সের অথবা বডিতে স্টোন ওয়ার্কের কি বাড়ি তা নিয়ে সম্পূর্ণ বডিতে কিন্তু তিনটে স্টোনের কম্বিনেশনে এক্সটোনার্কগুলো কথা থাকবে একটু হিটেজ মেশিনে বাসানো সেদিকটা হচ্ছে দুবাই জাপান ফের যেটা বডি জুড়ে প্যাপ থাকে হালকা একটু যার কারণে এটা গায়ারন করতে হবে না প্রত্যেকটা কারণেই খুবই ইউনিক এবং খুবই সফট এবং কমফোর্টেবল হাতে রয়েছে লাইট ব্লু কালারটা এটা অল ওভার বডি দেখতে পাচ্ছেন আসলে স্টোনগুলো হিট পেড মেশিনে বসানো এখানে মাল্টি অ্যান্সিস্টন থাকবে গোল্ডেন কালারের ক্যান্সিলিস্টন থাকবে প্লাস হচ্ছে গোল্ডেন কালারের অ্যান্সিস্টোন পেয়ে যাবে কিন্তু স্টোনের কম্বিনেশনে কিন্তু অল ওভার বডিতে হিট পেড মেশিন ইস্টমার করা প্লাস হচ্ছে এডের স্লিক্সের ইস্টোমার পেয়ে যাবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মিটার মেটে লুক করছে বডি এর জন্য এবং প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের অন্য হিসাবটা নেবেন প্রিমিয়াম দুবে যাত্রী ফেব্রিক্সের এই প্রোডাক্টটা হিসাব সব পাচ্ছেন অনলিমাত্র দুই হাজার পাঁচশো টাকায় যেগুলো প্রায় ছিল দুই হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইজের প্রোডাক্টটা বেঁচেছেন অনলিমাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে ফিফটি টু এবং 56 সিক্স চলে প্রোডাক্টটি প্রোডাক্টটাকে পার্চেস করতে সরাসরি আমাদের আসবে ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পার্কের ছিয়াত্তর সদস্য এবং আটাত্তর নাম্বার আউটলেটে বাংলাদেশের যে কোনো করি অথবা হোয়াটসঅ্যাপে খুবই ইউনিক অলিট রয়েছে হাতে ডিটেলস একদমই সেম হোম ডেলিভারিতে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন পিটকে থাকা নাম্বার সেই করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা ইজিলি কনফার্ম করে ফেলতে পারবেন প্রোডাক্ট যাবে আপনি গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি প্রোডাক্ট হিসাব সহ পেয়ে যাবেন প্রিমিয়াম রুবাইজ্সের তিনটা করে সিক্স অফার প্রাইসটা হচ্ছে অগনিমাত্র দুই হাজার সাতশো টাকা লিখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক অল ওভার বডিতে চমৎকার কালার কম্বিনেশনে স্টোনগুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বডিও হবে থ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ সেন্টের মধ্যে যেহেতু যে স্টোনয়ার্ক অবশ্যই